প্রথমে নটনাথ দেবাদিদেব ভুবনেশ্বর মহাদেব, গ্রামচণ্ডী মাতা ও সর্বদেবদেবীর পাদপদ্মে লক্ষ কোটি প্রণতি নিবেদন করে
লোকশিক্ষার প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের করুণাময়ী মা সারদা মায়ের চরণ বন্দনা করে
নাট্যগুরু বিজয় কৃষ্ণ নায়ক মহাশয়ের অদৃশ্য আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি ব্যর্থ প্রেম পরিণতির সকরুণ সামাজিক যাত্রাপালা অচেনা মায়ের সন্তান।
রচনা ভৈরবনাথ গঙ্গোপাধ্যায়, সম্পাদনা ও নির্দেশনা অমলেন্দু পাহাড়ি, আলোক ধ্বনি ও রূপসজ্জা বালাজি পোশাক স্টোর কাঁথি।
দল ম্যানেজার হরি সাধন সাউ বাদলদা, সহকারী রতন কুমার বেরা,
পরিকল্পনা তাপস কুমার চৌধুরী, ব্যবস্থাপনা রবীন্দ্রনাথ মান্না, সুকুমার মৈশাল, ধনঞ্জয় গিরি ও পূর্ণেন্দু ভূঁইয়া। অভিনয় বিমল কুমার মঙ্গল, নির্মলেন্দু পাহাড়ি, তাপস কুমার চৌধুরী, জগদীশ মঙ্গল।
চন্দন ভূঁইয়া, নন্দন রানা, আশিস মঙ্গল, উত্তম পাহাড়ি, চন্দ্রকান্ত মণ্ডল, ক্ষুদিরাম রানা, দীপক সাউ, দুর্গাশঙ্কর পাহাড়ি, রাজীব পাহাড়ি, উত্তম মণ্ডল, সৌমেন মান্না ও মাস্টার দেবল।
তৎসহ প্রতিভাময়ী অভিনেত্রী Miss Falguni, Miss Tumpa, Miss Jyotsna ও মিস চন্দ্রানী।
সহযোগিতায় বাজার কালী পূজা কমিটি, পরিবেশনা ও পরিচালনা চন্দনপুর আঞ্চলিক যুবগোষ্ঠী শিল্পীবৃন্দ।
পরিশেষে সকল গ্রামবাসী ও সমবেত দর্শক নারায়ণের প্রতি মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা নিবেদন করে আন্তর্জাতিক নারী দিবসে সকল নারী সমাজের প্রতি শ্রদ্ধাবনত সম্মান জানিয়ে
সকলের স্নেহাশিসবাদ মাথায় নিয়ে শুরু করছি। কাকের বাসায় জন্ম তবু মোছেনি কোকিল না,
জন্মদাত্রীর কাছে থেকে তবু পরিচয় কেন?
অচেনা মায়ের সন্তান,
অচেনা মায়ের সন্তান, অচেনা মায়ের সন্তান।
অচেনা মায়ের সন্তান।
আর কিছুক্ষণ পরই কল্যাণদা বিলেত চলে যাবে। 7-7টা বছর তাকে ছেড়ে আমাকে একা থাকতে হবে, কিন্তু এতগুলো দিন আমি ওকে ছেড়ে থাকবো কেমন করে? ও, সে কথা কি কল্যাণদা একবারও বুঝেছে? সে কি জানতে পেরেছে আমার মনের কথা? ও বাবা, আবার পাখি আবার ডাকা শুরু করছিস তো? এই শোন, দাঁড়া, ইট মেরে যদি তোর মাথাটা ছেঁচে দিতে না পারি তবে আমার নাম মঞ্জুরি।
বসন্তের পাখিকে তাড়াতাড়ি মঞ্জুরি, কোকিল হলো বসন্তের দূত।
কিন্তু বসন্ত নিয়ে আমি কি করবো? তুমি চলে যাওয়ার পরই তো আমার জীবনে শুরু হবে শুধু বর্ষা আর বর্ষা।
কিন্তু বর্ষায় তো শেষ তো নয় মঞ্জুরি, শরৎ হেমন্ত শীত পেরিয়ে আবার তো বসন্তই ফিরে আসবে।
সেটা আমি জানি, কিন্তু হেমন্তের হিমেল হাওয়ায়
আমি বিলেতে থেকেও তোমার মনটাকে তোমার কাছে পাঠিয়ে দেবো।
সেটা মেনে নিলাম, কিন্তু অন্য ব্যাপারে হ্যাঁ আমি বলছিলাম তুমি তো আর বিলেত যাচ্ছ,
অন্য ব্যাপারে যাচ্ছি যাচ্ছি মানে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য কোম্পানির গাড়ি বাড়ির দ্বারে রেডি।
তুমি সেখানে থাকবে তো? সেখানে গিয়ে তুমি আবার ডুবে ডুবে জল খাবে না তো?
কেন মানে?
না মানে কোনো মেম সাহেবের সঙ্গে আবার প্রেম টেম করলি না তো?
ছি ছি মঞ্জুরি, ছি, তোমার মুখ থেকে এমন কথা শুনবো আমি আশা করিনি। বেশ, তুমি যখন আমায় সন্দেহ করছো তখন আমার হাতের এই নাম লেখা আংটিটা তোমার আঙুলে পরিয়ে দিয়ে বলছি, তুমি ছাড়া আর কোন মেয়েকে আমি ভালোবাসতে পারি না, পারি না, পারি না।
লজ্জা কিসের মঞ্জুরি? তোমরা তো কোনো অন্যায় কাজ করছো না। ওরে করলাম। তাহলে বলি শোন, তোর মা আর আমি অনেক আগেই ঠিক করেছি যে তুই বিলেত থেকে ফিরে এলে মঞ্জুরির সঙ্গে তোর বিয়েটা দিয়ে দেবো।
দেখলে তো মঞ্জুরি, আমার বাবার কথা শুনলে তো, আমি তো তোমাকে আগেই বলেছিলাম।
কিন্তু আমি তো বিশ্বাস করতে পারিনি, সত্যি বিশ্বাস করতে পারিনি
কেন? তোমার ভালোবাসাটা মিথ্যে নয়?
না, তবু আপনি যে এত মহান মানুষ সেটা আমি একদম বিশ্বাস করতে পারিনি। আপনারা অনেক বড় লোক, আর আমি আপনাদের বাড়িতে সামান্য একজন গাড়ির
তোমার ভালোবাসা কোনো গরিব নয় মঞ্জুরি।
তবু আপনার কায়স্থ আর আমরা যে অন্য জাত।
ওসব যাত্রাতে ধরা কথা আমি কখনো মুখস্থ করিনি বন্ধু। বরং মঞ্জুরির বাবা আদিত্য আমাদের ড্রাইভার হলে কি হবে, ও আমার বন্ধুর মতো। তোমার মা মারা যাওয়ার পর আদিত্য যখন তোমাকে নিয়ে আমার বাড়িতে এসেছিল, তখন আমি তোমাকে খুব কাছে টেনে নিয়েছিলাম।
শুনেছি বাবা, শুনেছি। তুমি আর মা দুজনেই মঞ্জুরিকে কাছে টেনে নিয়েছিলে, নিজের মেয়ের মতো করে মানুষ করেছিল।
একবার তাকে কাছে টেনে নিয়েছি, তাকে কি আর দূরে সরিয়ে দেওয়া যায়? যায় না রে, যায় না। তাকে পুত্রবধূ করে আরো কাছে টেনে নিতে হয়। নাকি বলো মঞ্জুরি?
খুব তাড়াহুড়ো করছি, আমি তাহলে আসি।
এসো বাবা, তোমার যাত্রাপথ শুভ হোক।
মঞ্জুরি, তুমি বাবাকে তাড়াতাড়ি নিয়ে এসো, আমি এক্ষুনি মায়ের কাছে দইয়ের ঘোটা নিয়ে গাড়িতে উঠবো।
চলুন কাকাবাবু, আপনার মতো দেবতা সিংহ ছায়া যখন আশ্রয় পেয়েছি, তখন আপনার সঙ্গে গিয়ে আপনার ছেলেকে বিদেশ যাত্রা বিদায় সম্ভাষণ জানিয়ে আসি।
তোমাকে বিদেশ যাত্রা সম্ভাষণ জানাবার জন্য ওখানে যেতে হবে না, এখান থেকেই চিরদিনের মতো কল্যাণকে তুমি বিদায় সম্ভাষণ জানিয়ে দাও।
কাকাবাবু, চিরকালের জন্য বিদেশ সম্ভাষণ মানে?
তার মানে বুঝতে পারছিস না?
না।
বামন হয়ে চাঁদ ধরন সব তাই না রে? হ্যাঁ হ্যাঁ, আমার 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 বাড়ির পুরোনো ড্রাইভার তোর বাপ, ওই শয়তানটা সবকিছু জানে তোদের ওই ভালোবাসার কথা, কিন্তু আমাকে কিচ্ছু বলেনি।
বাড়ি থেকে আমি করেছি, আপনি আমাকে গালাগাল দিন, কিন্তু আমার বাবাকে একদম গালাগাল দেবেন না বলে দিলাম।
মুখ সামনে করে বলবো শয়তানে।
মুখ সামনে কথা বলবো না, আমি মুখ সামনে কথা বলবো না। আমি চিৎকার করে আপনার ছেলে যাওয়ার আগে থেকে বলবো, শোনো বললেন, বিদেশ যাওয়ার আগে তুমি আমার একটা সত্যি কথা শুনে যাও। তোমার অমানুষ বাবা তোমার সঙ্গে ভালো মানুষের অভিনয় করে তোমাকেও ঠকিয়েছে, আমাকেও ঠকিয়েছে।
শয়তানি মেয়ে, ওদিকে নয়, তোকে আমি বলে দিচ্ছি, কল্যাণের সঙ্গে তোর সমস্ত ভালোবাসা আজ থেকে মিথ্যে হয়ে গেল। কেন ভেঙে দেবেন? কেন তোর ক্লোজ করে দেবেন? বলুন, উত্তর দিন। উত্তর চাইছিস? হ্যাঁ, আমি কাউকে কোনোদিন উত্তর দিই না আর দেবো না।
কিন্তু আপনার ছেলেকে কৈফিয়ত দিতে হবে ঘোষবাবু, তাকে বলতে হবে।
কেন আমার সঙ্গে এতদিন ভালোবাসার অভিনয় করেছিলে?
ভালোবাসা
ভালোবাসা না তো কি?
ভালোবাসা নয়, ভালোবাসা নয়, ওটা চোরাই পাখির বাসা। যাটাকে আমি এখনই এবারে ভেঙে টুকরো টুকরো করে। কেন কেন ভেঙে দেবে? তাহলে শোন, তোকে আর তোর মেয়েকে 7 দিনের মধ্যে ওই বাগান বাড়ি ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ, তোরা তোরা ভালো করে শুনে রাখ, আমার বন্ধু মেয়ে অঞ্জনার সঙ্গে আমি আমার কল্যাণের বিয়ে দেব।
আপনি এত বড় অন্যায় করবেন না, আমার স্বপ্নটাকে এইভাবে ভেঙে দেবেন আপনি।
মেয়ের মতো করে যাকে মানুষ করেছেন, তাকেই আপনি পুত্রবধূ করে ঘরে তুলে নেবেন, সেই কথাটাই দিন বাবু, সেই কথাটাই দিন।
আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি, 7 দিনের মধ্যে তোদের আমি ওই বাগান বাড়ি থেকে তাড়াবো, তাড়াবো, তাড়াবো।
বাবু, চোখের জল মুছে
যেতে তো হবেই বাবা, যেতে তো হবেই। যেখানে যেখানে ভালোবাসার কোনো বন্ধন নেই, বিশ্বাস যেখানে বিশ্বাস পেলে, সে অদ্ভুত পৃথিবীতে বেঁচে থাকার এতটুকু ইচ্ছে আমার নেই বাবা, এতটুকু ইচ্ছে।
কিন্তু এখন আমরা যাবো কোথায়?
যেদিকে দু চোখ যাবে আমরা সেদিকেই চলে যাবো বাবা।
মানুষের পরিচয় যার আছে মান, কেন যে মানুষ তা ভুলে যায়। মানুষের পরিচয় যার আছে মান, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়।
যা বাবা, গেল কোথায় মেয়েটা? শুনলাম অমরা দিদিভাই নাকি একটু আগে বই খাতা নিয়ে বাগান বাড়ির দিকে এসেছে, কিন্তু গেল কোথায় মেয়েটা? আমি কোথায় সব কাজ ফেলে আনন্দের খবরটা দেবো বলে ছুটে এলাম, অথচ এসে দেখি অমরা দিদিভাই কোথাও নেই। দেখি তো ওই ছাতুর গাছের তলায় বসে অমরা দিদিভাই নিশ্চয়ই পরীক্ষার পড়া পড়ছে। দেখি দেখি দেখি।
পড়ছে পড়ছে বাদলদা, সামনে পরীক্ষা তো, তাই ছাতুর গাছের তলাতেই হোক বা যেখানে হোক সেটি গভীর মনোযোগ দিয়ে লেখাপড়া করছে।
আরে পণ্ডিত মশাই, এবার হাসিটা বন্ধ করুন।
তুমি হয় পাগল নয় অসুস্থ।
কি বললে?
আরে ঠিকই বলেছি, বাবা বন্ধু দীনেশ কাকার এই চিঠিটা
পাওয়ার পর থেকে আমি এত আনন্দ পেয়েছি যে হাজার বার হেসেও ঠিক মতো হাসিটা প্রকাশ করতে পারছি না।
কি হলো পণ্ডিত মশাই, হঠাৎ হাসিটা বন্ধ করে দিলেন কেন?
ভাবছি ভাবছি অঙ্গনার বিয়ে আগে পরীক্ষার খবর না জানলে ভালো।
কেন কেন বলো তো?
আরে কি আশ্চর্য, ব্যাপারটা বুঝতে পারছি না।
না,
আরে আরে বিয়ে মানে তো আনন্দ, হই হুল্লোড়, একটা নতুন জীবনের স্বপ্ন দেখা। তাই তাই বলছিলাম কি, ভেবে দেখো, ভেবে দেখো, অঙ্গনার পরীক্ষার আগে বিয়ে খবর আমি জানিয়ে দিই, তাহলে তো পরীক্ষার ক্ষতি হতে পারে।
আরে বাবা, সেসব দিন আর এখন নেই। এখনকার মেয়েরা কত স্মার্ট, স্কুল কলেজে পড়তে গিয়ে কত ছেলেদের সঙ্গে মিলেমিশে নিজেদের তৈরি করে নেয়।
আরে আরে না পারার কি আছে, আমি তো কলেজে ক্লাস নিতে গিয়ে কত কি দেখি। আচ্ছা বাদল দা, তোমার নামে যে ছেলেটা প্রায় বই খাতা নিয়ে অঙ্গনার সঙ্গে দেখা করতে আসে, ছেলেটাকে?
হায় রে আমার পোড়া কপাল, তুমি তাও জানো না, তোমার বোন অঙ্গনা দিদিভাইয়ের বন্ধু।
বন্ধু?
হ্যাঁ,
বাবা বাবা বাবা, খুব ভালো, খুব ভালো।
বাবু খুব ভালো ছেলে, পড়াশোনায় একেবারে পাগল। বই খাতা নিয়ে অঙ্গনা দিদিভাইয়ের সঙ্গে দিন রাত আলোচনা করে।
বাবা বাবা, খুব ভালো, খুব ভালো। এই যুগে তো এইরকম ছেলেই দরকার, ওরাই তো দেশের ভবিষ্যৎ, ওরাই তো সমাজের।
আরে ওসব কথা বাদ দাও তো বাবু, আগে বলো বীরেশ্বর বাবু ওই চিঠিতে কি লিখেছেন?
শুনবে?
হ্যাঁ হ্যাঁ।
তবে শোনো।
কল্যাণী নিখিলেশ, আশা করি তোমরা কুশলে আছো। তোমার নিশ্চয়ই মনে আছে তোমার বাবার সঙ্গে আমার অতীতের কথা অনুযায়ী কল্যাণী আর অঙ্গনা আমার ভাবি পুত্রবধূ। তাই তোমরা আনন্দ পাবে বলে জানাচ্ছি যে আমার বড় ছেলে তোমার ভাবি ভগ্নিপতি কল্যাণ কয়েকদিন আগে বিশেষ শিক্ষা লাভের জন্য বিলেত গেছে। সে পড়াশোনা শেষ করে দেশে ফিরলেই আমি তোমার বোন অঙ্গনাকে পুত্রবধূ করে ঘরে আনবার জন্য ওদের বিয়ের দিন স্থির করব। ইতি।
আশীর্বাদ বীরেশ্বর বসু।
বাবা বাবা বাবা, অঙ্গনা দিদিভাইয়ের সত্যি ভাগ্য ভালো, তাই সে অত বড় ঘরের বউ হয়ে যাচ্ছে। বিশ্বাস করো, আনন্দে আমার গান গাইতে ইচ্ছে করে।
রক্ষা করো আনন্দ, রক্ষা করো। তুমি এখন আর গান শুরু করো না, তার চেয়ে তুমি এক কাজ করো, এই চিঠিটা তুমি অঙ্গনার হাতে দিয়ে তার বিয়ে খবর জানিয়ে দাও।
কেন তুমি দিতে পারছো না?
আরে না বলার কি আছে? আরে আরে এই চিঠিটাতে আমি যেমন আনন্দিত হয়েছি, ঠিক তেমনি অঙ্গনা আনন্দ হবে। তাই দুজনে আনন্দের খেলায় পড়ে ব্যাপারটা লজ্জায় পড়ে যাবে।
ও বাবা, এই কথা। আচ্ছা, এই আপন খোলা মানুষটাকে নিয়ে আমি যে কি করি, কলেজে ছাত্র পাই, অথচ এখনো বুদ্ধি হলো না। দেখি অঙ্গনা দিদিকে কোথায় পাই।
আরে বাবা, এই অসময় তুমি বাগানে। আচ্ছা বাদলদা, বলো তো তোমার কোন ফুলটা পছন্দ?
আপাতত আমার কোনো ফুল চাই না দিদি ভাই, তবে তোমার যে ফুল ফুটতে চলেছে সেই খবরটাই দিতে এলাম।
কি ব্যাপার বলো তো?
আরে বলছি বলছি সব বলছি, আগে ওইখানে চুপ করে বসবে চলো তো।
তমাল বসে আছে।
হ্যাঁ, রবিবারেও তোমার বাবু এসছে।
হ্যাঁ, মানে আসলে সামনে পরীক্ষা তো, কিভাবে কোশ্চেন আসবে সেই সব ব্যাপারে আলোচনা করছিলাম আর কি।
ওই আলোচনা করতে গিয়ে যেন বিবেচনা বোধ হারিয়ে ফেলো না দিদি ভাই।
তার মানে?
তোমার বাবু যতই তোমার বন্ধু হোক, আসলে সে ছেলে আর তুমি মেয়ে।
আরে বাবা, পাগল না মাথা খারাপ, তোমাকে তো আমি কতবার বলেছি তমাল খুব ভালো ছেলে।
ঠিক ওই কথাই তো আমি আজ তোমার দাদাকে বলেছি। কিন্তু 2 মাস হলো তোমাকে কেমন আনমনা লাগছে কেন দিদি ভাই?
ওই মানে মানে কি হয়েছে বলো তো, আসলে পড়ার খুব চাপ তো, আসলে ঘুমই হচ্ছে না, এই তন্দ্রা আসছে আবার ঘুম ভেঙে যাচ্ছে,
তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক, সামনে পরীক্ষা তো,
পরীক্ষা মানে যাকে বলে অধুনিক পরীক্ষা বাদলদা, বিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট না করতে পারলে আমাদের লাইফটা একেবারে স্পয়েল হয়ে যাবে।
সেই জন্যই তো রবিবারেও আমরা ওই পড়াশোনা করছি আর কি।
দুজনে নিরালায় বসে পড়াশোনার কথা নিয়ে ব্যস্ত আছে, তাই না?
হ্যাঁ বাদল দা,
কিন্তু তোমার দা,
কি বাদলদা?
তোমার মুখটাও কেমন আজকাল শুকনো শুকনো লাগছে কেন?
ওই যে আমারও রাতে ঘুম হয়নি।
আমার যেমন অবস্থা ওই তোমাদের ঠিক তেমনই অবস্থা বাদল দা।
বিশ্বাস করো বাদলদা।
আচ্ছা বিশ্বাস করলাম ভাই, বিশ্বাস করলাম। তোমরা যাতে ভালোভাবে পরীক্ষায় পাস করতে পারো সেই চেষ্টাই করো। আপাতত দিদি ভাই এই চিঠিখানা ধরো,
এটা কাছে বাদল দা?
পড়লেই বুঝতে পারবে না দিদি ভাই, যেন চিঠি পড়া আর লেখাপড়াকে এক করে ফেলো না। আমি গেলাম, তাড়াতাড়ি জিতুর দোকান থেকে ভুসিমাল বাজার করতে হবে, তারপর রান্না বসাতে হবে। আমি আসছি দিদি ভাই, আসি।
না মানে
হতে পারে না, এ কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না।
কি হতে পারে না অঙ্গনা?
তোমার বদলে অন্য কোনো ছেলের সঙ্গে আমার বিয়ে।
কি বলছো তুমি
আমি বলছি না, চিঠিতে লেখা আছে, দেখো, পড়ে দেখো ভালো করে।
অঙ্গনা?
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো তোমার সঙ্গে বিয়ে না হলে আমি বাঁচবো না।
তুমিও বিশ্বাস করো অঙ্গনা, তোমার সঙ্গে আমার বিয়ে না হলে আমার জীবনটা একেবারে ব্যর্থ হয়ে যাবে, কারণ আমি যে তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি।
আমি তো তোমাকে ভালোবাসি তোমাকে ভালোবেসে তোমার ভালোবাসার পরশ পেয়ে আমি নিজেকে তোমার উজাড় করে দিয়ে দিয়েছি। এখন এই বাবার বন্ধু ছেলের সঙ্গে বিয়ে হলে আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
যা বাবা, তার জন্য তুই কান্নাকাটি করছো কেন? দিলেশ্বর বাবু বড় ছেলে কল্যাণের সঙ্গে তোমার বিয়ে হবে না, পরীক্ষাটা হয়ে গেলে এই কথাটা আমি তোমাদের বাড়িতে জানিয়ে দেবো।
হ্যাঁ, তোমার তুমি ঠিক বলেছো, তোমাকে এগিয়ে আসতে হবে, তোমাকে এই ব্যাপারটা আমাদের বাড়ির
সকলকে জানাতে হবে। তুমি তো জানো, 2 মাস ধরে আমি একটা দুশ্চিন্তার মধ্যে আছি।
আরে বাবা, ও নিয়ে দুশ্চিন্তা করতে হবে না,
কিন্তু আমার যে সন্দেহ হয়েছে তমাল।
তোমার সন্দেহটা ভুল।
হ্যাঁ, তোমার কথাই যেন সত্যি হয় তমাল, তোমার কথাই যেন সত্যি হয়। কিন্তু ওই চিঠির ব্যাপারে দাদাকে কি বলবো?
তোমাকে কাউকে কিছু বলতে হবে না, পরীক্ষার আগে আমরা গোপন রেজিস্ট্রি ম্যারেজ করে ফেলবো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, ঠিক বলেছো। তাহলে আর কোনো অসুবিধা হবে না। তাছাড়া আমার দাদা না মাটির মানুষ।
তাহলে দুশ্চিন্তা বাদ দিয়ে আমরা আবার লেখাপড়ায় মন দিই।
তোমার লেখাপড়া মানে তো সবসময় শুধু দুষ্টুমি করা।
তোর মায়া বিচোল কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
তোর মায়া বিচোল কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। একবার দেখে যা তুই, বারবার চলে যাব, একবার দেখে যা তুই, বারবার চলে যাব। আমি ইচ্ছে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
কাজল হয়ে যাব, আর উড়লে হাওয়ায় তোর আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব। কি হলো না?
তোমার আমার সন্দেহ সত্যি হয়েছে, আমার সন্দেহ সত্যি হয়েছে।
না, কিছুতেই হতে পারে না।
হতে পারে না মানে?
তুমি হয়তো অন্য কারোর সঙ্গে।
না না না, তোমার এই কথা তুমি বলো না, এই কথা তুমি বলো না। তোমার তুমি তো জানো, তোমার আমি তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে।
ঠিকই বলছি, তুমি হয়তো কায়দা করে অন্যের বোঝা আমার ঘাড়ে চাপিয়ে দিতে চাইছো।
না না, তুমি তো জানো, তোমাকে ছাড়া আমি অন্য কারোর সঙ্গে মিশিনি, আমি কখনো কারোর সাথে কথা বলিনি।
থামো, তোমাকে আর সতীগিরি ফলাতে হবে না, আমি চললাম। আর কোনোদিন তোমার বাড়িতে আমি আসবো না।
আমাকে বিয়ে করবে না?
পাগল না মাথা খারাপ? আমরা এ যুগের ছেলেরা ভোমরার মতো, বুঝলে ভোমরা তুলে বসে মধু খাই, কিন্তু বাসা বাঁধি না।
তোমার এই তুমি আমাকে বিয়ে করবে? তুমি একটু আগে বললে তুমি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করবে।
আরে বাবা, নিত্য নতুন মেয়েদের সঙ্গে প্রেম করতে গেলে এরকম একটু একটু মিথ্যে কথা বলতে হয়, কারণ বিয়ের কথা না বললে যে ওরা আবার ইয়ে করতে চায় না।
তোমার চলে গেল যে, তোমার চলে গেল। এখন আমি কি করবো? আমি তোমার সাথে যা আমার পেটে, আমার দাদার কাছে, বাদলদার কাছে, এই সমাজের কাছে আমি কেমন করে আমার এই মুখ দেখাবো? না না না, আমি আর এই মুখ কাউকে দেখাবো না। এখন আত্মহত্যা করা ছাড়া আমার আর কোনো পথ নেই, কোনো পথ নেই।
আছে আছে রে হতভাগী,
দাদা,
আমি মাধুরী লতার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনেছি।
দাদা তুমি বিশ্বাস করো আমি
আহ, চুপ কর তো, তোর সব কথা আমি পরে শুনবো। আগে তুই চোখের জল মুছে নিজেকে শক্ত করে নে। এই দুর্ঘটনার কথা বাদল দাদু জানতে না পারে, কিন্তু বাদ দিয়ে তুই আমার কথাগুলো শোন।
কিন্তু
তোকে কাল সকালে আমার সঙ্গে মালদা যেতে হবে।
মালদা
হ্যাঁ, আমি মালদা কলেজে এক বছরের জন্য লেকচারার হয়ে যাচ্ছি। ওখানে গিয়ে তোর বাচ্চাটাকে।
না না দাদা, না না, এ হতে পারে না দাদা, এ কখনো হতে পারে না। এ যে আমার ভালোবাসার সন্তান, আমি এই পৃথিবীতে বেঁচে থাকবো, অথচ আমার সন্তান বেঁচে থাকবে না। না না না, আমি মা হয়ে কিছুতেই তা সহ্য করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাল সকালে আমার সঙ্গে চল তো, ওখানে গিয়ে যাও, এত তো কিছু করা যাবে।
দাদা, দাদা,
বঙ্গনা, নারীর জীবনে প্রথম মাতৃত্বের স্বাদ, যে স্বাদ স্বর্গ সুসময় জড়ানো থাকে নারী দেহে মনে স্বপ্নে সাধনায়, আমি কি আমার বোনের তপবনের সাধনা ঝড় করতে পারবো?
দাদা,
জানি না, আমি জানি না, জানি না।
সব কিছু নিয়ে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, সব কিছু নিয়ে গেলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সব তুমি নিলে, যাবার বেলায় শুধু গেলে অজান্তে চিঠিটাই গেলে ফেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার।